নাস্তা তো আমরা সকলেই তৈরি করি, এই নাস্তা তৈরি করলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। যেমনি অল্প কিছু উপকরণে এই চমৎকার নাস্তা তৈরি করা যায়, খেতেও চমৎকার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি ভিডিওটি দারুণ লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা একটি ডিম আর সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। এখানে আর নিয়ে নিয়েছি কিছুটা চিনি। চিনি বলতে এখানে দুই টেবিল চামচ, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। দেখুন এখানে আমি চিনিটা ভালোভাবে মিক্স করে নেব। আপনারাও চাইবেন চিনিটাকে একবারে ভালোভাবে মিক্স করে নিতে, দানা দানা যাতে না থেকে যায়। দেখুন এখানে চিনিটা আমি পুরোপুরি গলিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক কাপ আটা। এখানে কেউ চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু এলাচের দানা গুঁড়ো করে। এটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা এটা অ্যাড করবেন। আর এলাচের দানা যদি না অ্যাড করতে চান তাহলে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, এতে করে জিমের একটা গন্ধ আছে সেটা চলে যাবে, গন্ধটা আসবে না। দেখুন এবার আমি এটাকে ভালোভাবেই মিক্স করে নেব। আটাটা অল্প অল্প দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন ডোটা একটু নরম নরম হবে, হাতে লেগে লেগে আসবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, এরকমই হবে। দেখুন আমি ডোটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাতটাকে ক্লিন করে নেব। দেখুন আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি ছোট চামচের সাহায্যে সমান সাইজের করে নেওয়ার জন্য এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে ভুজে ভুজে নিতে পারেন সাইজ মতো। আর যারা একেবারেই নতুন তাদের জন্য এই চামচের সাহায্যে সমান করে নেওয়াটা খুবই সহজ। দেখুন এবার আমি এটাকে রেখে আবার হাতে একটু রান্নার সাদা তেল লাগিয়ে এটাকে গোল শেপ দিয়ে নিলাম। এবার আমি লম্বা লম্বি করে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে সামান্য ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লম্বা শেপে, চমচমের শেপে আমি করে নিলাম। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি একটি প্লেটে উঠিয়ে। এভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আবারও নিয়ে নিচ্ছি আমি একই চামচের সাহায্যে হাতের নিয়ে গোল করে এভাবে লম্বা লম্বি করে নিচ্ছি। দেখুন এই যে আরও একটি তৈরি হয়ে গেল। এটাকে আমি রেখে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকেই করে নেব। আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই নাস্তাটা চা বসে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন খুব ঝটপট। দেখুন আর এটা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই চমৎকার হয় খেতে।
দেখুন আমি পুরোটাকে তৈরি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে আমি চুলোর কাছে চলে যাচ্ছি। দেখুন একটি প্যান বসিয়ে নিলাম আর দিয়ে দিয়েছি রান্নার সাদা তেল কিছুটা পরিমাণে। তেলটাকে হালকা একটু গরম করেই এই যে চমচমের শেপে নাস্তাটা দিয়ে দিতে হবে তেলের মধ্যে। একে একে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলটা একবারে হাই হিটে গরম করা যাবে না, একবারে চুলার আঁচটাকে লোতে রেখে হালকা গরম করে নিতে হবে। এর মধ্যে একে একে এগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন দেখুন তেলটা আমার অল্প গরম হয়েছে, এটা খেয়াল রাখবেন। তেলটাকে বেশি গরম করা যাবে না একেবারেই। দেখুন একে একে আমি সবগুলোকেই দিয়ে নিচ্ছি। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। দেখুন পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি প্রথম যেটা দিয়েছি সেটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। প্রতিটাকে আমি এবার উল্টিয়ে উল্টিয়ে দেব। দেখুন প্রথমটা একটু লালচে হয়ে গেছে। একবারে চুলোর আঁচ লোতে রেখে এটাকে করে নিতে হবে। পুরো নাস্তাটাকে আমি ঘুরিয়ে নিলাম। দেখুন দূরের কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিচ্ছি। খেয়াল করে দেখুন কতটা ফুলে এসেছে। এগুলো আরও ফুলবে। দেখুন অল্প কিছু উপকরণে এই চমৎকার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এটি তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা অনেক মজা করে খাবে এবং আবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর অনেকটাই হেলদি। এগুলো তৈরি করে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে রাখা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এখানে নাস্তাগুলো কত চমৎকারভাবে ফুলছে। এই অল্প কিছু উপকরণে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন যে কোনো সময়, আর তৈরি করে অবাক হয়ে যাবেন। দেখুন কতটা ফুলতেছে। অল্প আছে এটাকে রেখে ভেজে নিচ্ছি আমি। দেখুন কতটা চমৎকারভাবে ফুলে গেছে। এ পর্যায়ে আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে তুলে নেব। দেখুন এটা কতটা চমৎকার লাগছে। একে একে আমি সবগুলোই তুলে নিচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে। আমি তো তৈরি করে অবাক হয়ে গেছি, এত চমৎকার হয় এই অল্প কিছু উপকরণে এই নাস্তা। যাকেই খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে। দেখুন কতটা চমৎকার হয়েছে।
নাস্তা তো আপনারা সকলেই তৈরি করেন, এই নাস্তাটা যদি ভালো লাগে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার হয়েছে। এই যে দেখুন উপরেটা একবারে মুচমুচে কতটা চমৎকার লাগছে দেখুন, আর খেতেও কিন্তু চমৎকার হয়, নরম এবং সফট এবং মুচমুচে। দেখুন আমি টেস্ট করে দেখছি, অসম্ভব মজার হয়েছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।